ভাবুন তো একবার, এই পৃথিবীতে আপনার জন্য বরাদ্দ সময় শেষ হয়ে এসেছে। ঘড়ির কাঁটা থেমে নেই, কিন্তু আপনার জীবনের ঘড়ি থামতে চলেছে। এখন আর কাল করব বলার সুযোগ নেই। এখন আর সময় হলে তওবা করব বলার অবকাশ নেই। এগুলো হল মৃত্যুর আগের শেষ ১০ মিনিট। শেষ ১০ মিনিট, আত্মার প্রস্তুতি শুরু। এই সময় মানুষ হঠাৎ বুঝতে শুরু করে, তার বুকের ভেতর একটা অদ্ভুত ভারী অনুভূতি। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময় মানুষের চোখ তার আত্মার পিছু নেয়। সহিহ মুসলিম। আপনি তখন অনেক কিছু দেখতে পাবেন যা আশেপাশের কেউ দেখতে পাবে না। ভয়ঙ্কর। শেষ ৮ মিনিট, ফেরেশতাদের আগমন। এই সময় মালাকুল মউত আজরাইল আলাইহি আসসালাম আসতে শুরু করেন। তার সাথে থাকে রহমতের ফেরেশতা অথবা আযাবের ফেরেশতা। সব নির্ভর করে আপনার আমলের উপর। যদি আপনি আল্লাহর অনুগত বান্দা হন, ফেরেশতারা আসবে উজ্জ্বল মুখ নিয়ে, জান্নাতের সুগন্ধ নিয়ে। আর যদি গুনাহে ডুবে থাকা বান্দা হন, তারা আসবে ভয়ঙ্কর রূপে, আগুনের গন্ধ নিয়ে। কান্না। শেষ ৬ মিনিট, জীবনের সিনেমা। এই সময় আপনার পুরো জীবন চোখের সামনে সিনেমার মতো চলতে থাকবে। আপনি মনে করবেন, ইস, যদি আরেকটু নামাজ পড়তাম, ইস, যদি ওই হারাম কাজটা না করতাম, ইস, যদি আল্লাহকে আরেকটু বেশি ভালোবাসতাম। কিন্তু তখন আর কিছুই করার নেই। ভাঙা হৃদয়। শেষ ৪ মিনিট, আত্মা বের হওয়ার যন্ত্রণা। এটাই সবচেয়ে ভয়ঙ্কর সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা বের হয় যেমন পানির পাত্র থেকে পানি বের হয়, আর কাফিরের আত্মা বের হয় যেমন ভেজা উলের ভেতর থেকে কাঁটা টেনে বের করা হয়। এই সময় মানুষ চিৎকার করতে চায়, কিন্তু পারে না, শুধু চোখ দিয়ে পানি গড়িয়ে পারে। শান্তির প্রতীক। শেষ ২ মিনিট, চূড়ান্ত ঘোষণা। ফেরেশতারা বলে ওঠে, নেক বান্দার জন্য, হে শান্ত আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। পাপী বান্দার জন্য, হে অপবিত্র আত্মা, আল্লাহর গজবের দিকে বেরিয়ে আসো। এই কথাগুলো আশেপাশের কেউ শুনতে পায় না, কিন্তু আপনি স্পষ্ট শুনবেন। মোমবাতি। শেষ মুহূর্ত, দুনিয়ার সাথে বিদায়। এই মুহূর্তে আপনার টাকা, বাড়ি, পদবি সব আপনাকে ছেড়ে যাবে। আপনার পরিবার আপনাকে কবরে রেখে চলে যাবে। আপনার সাথে যাবে শুধু আমল, নামাজ, কোরআন, তওবা, সাদকা, আল্লাহর ভয়। শক্ত প্রশ্ন, এন্ডিং রিফ্লেকশন। আপনি যদি আজ মারা যান, আপনি কি প্রস্তুত? আপনার শেষ ১০ মিনিট রহমতের হবে না আজাবের? মৃত্যু হঠাৎ আসে, কিন্তু আখিরাত চিরস্থায়ী। শেষ দোয়া।
হে আল্লাহ, আমাদের মৃত্যু সহজ করে দাও। শেষ মুহূর্তে ঈমানের সাথে মৃত্যু দাও। কবরে রহমত দাও, আখিরাতে জান্নাত দাও। আমিন।